আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। দর্শক, শীত তো পড়ে গেল না, তো শীতের এই রাতের বেলা প্রথম মানে 2024-25 শীতের রাতের বেলা আপনাদের নতুন যে অগ্রহায়ণ মাসের যে এই ঠান্ডা, এটা কেমন লাগতেছে বা অনেকে কেউ অসুস্থ কি না, এটা আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ আমি সবসময় আপনারা যারা ভিউয়ার্স, আমার জানতে ইচ্ছা হয় যে আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন এবং কেমন আছেন। অ্যাকচুয়ালি আসলে রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে সুস্থতা। আমি চাই এই শীত সবাই এনজয় করুক, ভালোভাবে সময়টা কাটাক। আর আজকে নতুন বছরের এই নতুন শীতকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এবং আজকে থাকছে একটি TV trolley, এবং এই টিভি ট্রলিটা একটু ডার্ক অ্যান্টিক কালার হওয়াতে আলোর কারণে কিন্তু একটু বেশি ডার্ক দেখা যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। তো আমি একটু আর যে কালারের আলোর যে রেজুলেশনটা ঠিক মতো করতে পারছি কিনা জানি না, আপনারা দেখতে পাচ্ছেন। এটা টোটালি হাইটটা আছে হচ্ছে 36 ইঞ্চি 3 ফিট, এবং এটার দৈর্ঘ্য অর্থাৎ টপের যে বডির যে মাপটা এটা আছে 24 ইঞ্চি। এবং টপ এখানে দেখতে পাচ্ছেন যে একটা রাউন্ড শেপ আছে, এই রাউন্ড শেপটার মিডিলে আছে 17 এবং দুই পাশে আছে 14 করে, এবং বডি আছে 12। অর্থাৎ বডির ভিতরে যে ডিপ, এই ডিপটার কথা বলছি 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট, 1 ফিট বাই 3 ফিট এবং 24 ইঞ্চি, অর্থাৎ দুইটা পাল্লা মিলে 24 ইঞ্চি। অবশ্য পাল্লা দুটির যে মাপ, পাল্লা দুটির মাপ হচ্ছে 21 ইঞ্চি, দুইটা মিলায় 21 ইঞ্চি, 21 বাই 16, এবং ড্রয়ার আছে হচ্ছে 7 ইঞ্চি বাই 21 ইঞ্চি। নিচে একটা 4 ইঞ্চি স্কার্টিং দেওয়া আছে। এই স্কার্টিংটা খুলে ফেললে কিন্তু ড্রয়ারের নিচের যে তলাটা এটা বেরিয়ে আসে, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকটা ড্রয়ারের ক্ষেত্রে। তলার দিকে আমি সবসময় আমার প্রতিটা ভিডিওতে বলি যে প্রতিটি ড্রয়ারের তলার দিকে আপনারা খেয়াল করে দেখবেন যে কোনো ধরনের ফাঁকা দেওয়া আছে কিনা। অর্থাৎ শুধু ড্রয়ারের তলার এই বোর্ডটা কিন্তু ইম্পর্টেন্ট না, তার নিচে যে বোর্ডটা আছে সেটা কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, ওটা অবশ্যই দেখে নিতে হবে, না হলে কি হবে, এদিক দিয়ে ইঁদুর টিকটিকি তেলাপোকা ঢুকে না, বোর্ডের কোনো ক্ষতি করতে পারবে না। এগুলা ক্ষতি করবে হচ্ছে আপনার ভিতরে যে জিনিসপত্রগুলো আছে সেগুলার। সামনে দেখতে পাচ্ছেন 3 কোটেড হাই গ্লেজ করা আছে, যেখানে একটা সুন্দর ডিজাইন দেওয়া আছে। আপনারা এটা দেখতে পাচ্ছেন যে সিএনসি মেশিনে করা, এবং দুইটা নব ব্যবহার করা হয়েছে স্টিলের এবং জিএস ক্যামের লক। ড্রয়ারে একটি 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল, যেটা আমরা ওয়ার্ডরোবে ব্যবহার করে থাকি, এবং জিএস ক্যামের লক। এবং এটার উপরে এই যে তাকটা আছে, এটাকে আমরা TV trolley বলি, বাট এটাকে কিন্তু মাল্টিপল পারপাসে ইউজ করে সবাই, এক একজন এক একভাবে এটাকে ইউজ করে। বাট যদিও এটা চাকা নাই, চাইলে চাকা নেওয়া যায়, বাট আমরা সবসময় নিরুৎসাহিত করি চাকা না নিতে। কারণ হচ্ছে চাকা দিলে এটা মুভমেন্ট করার সময় একসময় কিন্তু ভেঙে যায়, এটার ওয়েটটা অনেক বেশি হয়। আর অনেক দামি চাকা লাগালেও দেখা যায় যে চাকাটা এক সময় নষ্ট হয়ে যায়। সো চাকা ছাড়াই কিন্তু এটা ভালো। তারপর কেউ চাকা চাইলে আমরা লাগিয়ে দিতে পারবো। এবং চাকাতে কিন্তু মোটামুটি এটার রেটটা অনেক বেড়ে যায় দামি চাকা লাগাইলে। তো যাই হোক, এটার উপরে যে রাউন্ড শেপটা দেখতে পাচ্ছেন, এটা নিচে যে স্পেসটা আছে এটা হচ্ছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র এর ভিতরে রাখতে পারবেন। এবং এটার পেছনেও কিন্তু 16 মিলিমিটার বোর্ডটা ব্যবহার করা আছে, এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, 16 মিলিমিটার বোর্ডটা দেওয়া আছে। এবং এটার উপরে যে ইয়াটা আছে, ক্যাবিনেটটা আছে, ফাঁকা ক্যাবিনেটটা, এটার মাপ হচ্ছে 21 ইঞ্চি বাই 16 ইঞ্চি। 16 ইঞ্চি উচ্চতার জিনিসপত্র কিন্তু এর মধ্যে ইজিলিতে ঢুকাইতে পারবেন। তো এখানে বাড়তি করে বলার কিছুই নাই। এখন বোর্ডটা নিয়ে কথা বলি। ডার্ক অ্যান্টিক কালার প্রথমেই বলেছি, এবং যে ব্ল্যাক কালারের ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 0.5 mm EDG band, এবং এটা হচ্ছে 16 মিলিমিটার 16 mm সুপারের A grade dark antique colour melamine বোর্ডে তৈরি করা। এই টিভি ক্যাবিনেটটার দাম 3250 টাকা, 3250 টাকা। এবং এটা চলে যাবে মিরপুর, সম্ভবত এটা যাবে হচ্ছে মিরপুর 14-তে, বাট এটা অর্ডার করেছেন মোহাম্মদ রায়ান ভাই, উনি আমাদেরকে অর্ডার করেছেন এটা, এবং উনি এটা সম্ভবত রিসিভ করবেন মিরপুর 10 থেকে, মিরপুর 11 থেকে। তো ঢাকা থেকে এই প্রোডাক্টটি মোহাম্মদ রায়ান ভাই আপনাকে অর্ডার করার জন্য অসংখ্য ধন্যবাদ। এটার সাথে কিন্তু আরও একটি প্রোডাক্ট আছে রিডিং টেবিল, এবং সেই রিভিউটাও চলে আসবে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, হয়তো আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যরাও এই প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে। এবং এটা তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আমাদের কোনো শাখা নেই, আমাদের কোনো শোরুমও নেই, আমাদের ফ্যাক্টরি একমাত্র ফ্যাক্টরি জয়পুরহাট জেলায় অবস্থিত, এবং আমরা কাস্টমাইজ প্রোডাক্ট তৈরি করি এবং রেডিমেড যে কোনো প্রোডাক্ট তৈরি করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। নিচে দেখুন নাম্বার দেওয়া আছে বাম পাশে নিচের দিকে, WhatsApp number, call number. WhatsApp করতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করেন, এই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি। যদি হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পান তাহলে একটু কল করে রিমাইন্ড করবেন 69 নাম্বারে যে আপনি হোয়াটসঅ্যাপ করেছেন এবং নামটা বলবেন, আমি আপনাকে রিপ্লাই করে দেবো। তো হোয়াটসঅ্যাপে আপনি ছবি পাঠিয়ে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। আর বেশি বাড়াবো না ভিডিওটি, ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।